বাদ কেউ কিছু জিজ্ঞেস করেন তো?
দেখুন তালের রস, একদম টাটকা তালের রস এখন এই গাছ থেকে নামাচ্ছে। এটা নামালে আমরা এখন এটা খাবো। এই গ্রামের নাম কি? আমরা এখন আছি কমলাপুর। কমলাপুর মাগুরখালীর পাশে কমলাপুর ভিতরে ঢুকে এখানে অনেক তাল গাছ। একটা গাছ দেখুন, যদিও তাল গাছ না, আম গাছ, অনেক আম হয়েছে এই গাছে। আমার সঙ্গে আছেন বন্ধুবর হুমায়ুন কবির, মাশাআল্লাহ তার চেহারা অনেক সুন্দর এবং নুরানি দাড়ি।
মাশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করুক,
কিসের জন্য?
দিনের জন্য,
মাশাআল্লাহ।
দিনের খেদমত করা তৌফিক দান করুক এবং আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত একসঙ্গে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, অটুট বন্ধনে যেন আমরা থাকতে পারি। আমার বন্ধু এখন লাইভে আছে, তার কাজই হচ্ছে শুধু লাইভ করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে দেখেন শুরু করেছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আবারও চলে এসেছি কমলাপুরে, পাজিয়ার পাশের গ্রাম। আমাদের ইমান আলী ভাই বলে রাখছিলাম যে আমার বন্ধুবার মনির শির সঙ্গেই যাব। গত পরশু দিনও আসার কথা ছিল, ব্যস্ততায় আসতে পারিনি, গতকালও আসতে পারিনি, আজকে আর মিস হয়নি আল্লাহর রহমতে। হ্যাঁ, বন্ধুকে দেখা যাচ্ছে, আশা করি রস খেয়ে এসে সন্তুষ্ট প্রকাশ করবে। আমরা গতদিন এসেছিলাম ডাক্তার আব্দুল্লাহ মামুন, বন্ধুবর মুজাফফর এবং আমাদের চাচাজি শাহাদাত হুসাইন, অনেকেই দেখেছেন লাইভে, আর আমি তো আছি সঙ্গে।
দেখুন কত কষ্ট করে, কত রিস্ক নিয়ে এই রস সংগ্রহ করছে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন আমাদের জন্য, অর্থাৎ মানব জাতির জন্য কতটা রহমত এক একটা গাছের ভিতরে, ফলের ভিতরে এক একটা রেখেছেন।
কত কষ্ট করে, কত রিস্ক নিয়ে একটা গাছ থেকে রস সংগ্রহ করছে তালের রস।
আমরা যে খেজুরের রস খাই, তালের রস, থাইল্যান্ডে বিশেষ করে দেখেছি
আগের রসটা আগের রসটা ভাঁড়ে ঢেলে নিল, নতুন করে আবার কাটছে দেখুন, কেটে ওখানে আবার নতুন করে ভাঁড় পেতে দিবে।
নারকেলের রস, অর্থাৎ রস সংগ্রহ করে থাইল্যান্ডবাসীরা। এবং আমরা দেখেছি ইন্টারনেটে যে সুন্দরবনের গোল পাতা যে মোচা বের হয় ওটাও কেটে তারা রস সংগ্রহ করে। ইনশাল্লাহ এটাও খাবো, তখন আপনারাও লাইভে দেখতে পাবেন অথবা ভিডিও করে শেয়ার করব। তো এই যে রস এক
যে গাছে তাল হয় ওই গাছে কি রস হয়?
এক একটা রসের বা এক একটা
মানে ওই মদ্দা গাছেও হয়, তাল গাছেও হয়।
জুসের টেস্ট এক এক ধরনের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক যেমন এই যে আমের সময় এসেছে, আপনারা জানেন আম যদি আমরা যারা আম খাই, বিশেষ করে আমি হিমসাগর আম যদি আপনারা খান, তারপরে গোপালভোগ আম যদি খান, সাতক্ষীরার আম, যেটা আর হয়তো এক সপ্তাহ পরেই আমরা সংগ্রহ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, মুরাদ স্যার তাল পাটালি আছে, কয় কেজি লাগবে সেটা বলুন, এনার কাছ থেকে সরাসরি সংগ্রহ করবো ইনশাআল্লাহ। তো এখন যেটা বলছিলাম, আম খামসা আছে ইন্ডিয়ান আম, সূর্যমুখী আম আছে যেটা জার্মা জাপানের আম, সবচেয়ে দামি আম, এটারও একটা কলম আছে আমাদের খেতে, এটা বাড়িতে নিয়ে।
ওই যে নতুন ভাড় পেতে দিল আবার।